কতটা নরম তুলতুলে রসে ভরা রসগোল্লা, একদম রসগোল্লার মতো দেখো কতটা নরম তুলতুলে হয়েছে। প্রত্যেকটা পিঠেই হবে এরকমই নরম তুলতুলে, আর মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। নমস্কার বন্ধুরা, রিনাস কুকিং উইথ নেচারে আপনাদের সবাইকে স্বাগত। আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে তৈরি করে দেখাবো শীতকালের আরও একটা পিঠার রেসিপি, যেটা হবে একদম নরম তুলতুলে রসে ভরা রসবড়া। চলো তাহলে কিভাবে করছি রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি। রেসিপির জন্য এখানে নিয়েছি এক কাপ আমি বিউলির ডাল বা কলাইয়ের ডাল। তোমরা যেমন পরিমাপে নেবে কম বেশি বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। আমি কাপ মেপে এখানে নিয়েছি বিউলির ডালটা। এখানে পরিষ্কার করে ধুয়ে চার থেকে পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। ডালটাও খুব ভালোভাবে ভিজে গেছে। এদিকে একটা মিক্সির জার নিয়েছি, মিক্সির জারের মধ্যে ভেজানো ডালগুলো দিয়ে দেব। এর মধ্যে দিচ্ছি হাফ চামচেরও কম একটু মৌরি, আর দিলাম অল্প একটু জল। খুব ভালো করে ডালটার একটা পেস্ট তৈরি করে নেব। ডালটা পেস্ট করার সময় খেয়াল রাখতে হবে যতটা কম পরিমাণে জল দেওয়া যায় ততটা কম পরিমাণে জল দিয়ে কিন্তু ডালটা পেস্ট তৈরি করে নিতে হবে। খুব বেশি জল দিলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে গেলে হবে না। তোমরা দেখেই বুঝতে পারছো ঘনত্বটা যে কতটা ঘন আছে ডালের পেস্টটা। এর মধ্যে অল্প পরিমাণে দিলাম একটু নুন। নুন দিয়ে ডালটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর ডাল যত ভালোভাবে ফেটানো হবে বড়াগুলোও ততটা নরম আর ফুলকো ফুলকো হবে। একটা বাটির মধ্যে অল্প একটু জল নিয়ে ডালের একটু ব্যাটার ফেলে দিয়ে এইভাবে দেখবে যদি ডালের ব্যাটারটা ভেসে ওঠে তাহলেই বুঝতে হবে যে ডাল তোমাদের খুব ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এবার চিনির শিরা তৈরি করে নেবো। তার জন্য একটা বাটি নিয়েছি, গ্যাসের মধ্যে একটা বাটি বসিয়ে দিলাম। এর মধ্যে দিচ্ছি এক কাপ চিনি। ওই কাপ মেপেই আমি দু কাপ দিচ্ছি জল। এখানে তোমাদের একটা কথা বলি, আমি চিনির শিরাটা করেছিলাম, চিনির শিরাটা অনেকটাই কম হয়ে গেছিলো। তোমরা চিনির শিরাটা একটু বেশি করে করে নেবে। দু কাপের জায়গায় তোমরা চার কাপ এখানে জল দেবে। আর চিনির পরিমাপটা তোমরা যেমন মিষ্টি খাবে তেমন বাড়িয়ে বা কমিয়ে নেবে। খুব ভালো করে চিনির শিরাটা এখানে ফুটিয়ে নিয়েছি। পাতলা একটা শিরা হলেই চলবে, খুব বেশি ঘন করার প্রয়োজন নেই। এদিকে আবার একটা কড়া বসিয়ে দিলাম। কড়ার মধ্যে সাদা তেল ভালো করে গরম করে নিলাম। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। দেখো একটু ব্যাটার দিয়ে দেখে নিলাম, তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার যে ব্যাটারটা রেখেছিলাম এখান থেকে ছোট ছোট ভরার আকারে ব্যাটারগুলো দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দিতে হবে, নাহলে ওপর থেকে লাল হয়ে পুড়ে যাবে, ভিতর থেকে কাঁচা থেকে যাবে। ছোট ছোট বলের আকারে একটা একটা করে বড়া আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি।
দেখো বেশ কয়েকটা বড়া তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি, আর বড়াগুলো এখনই দেখে বুঝতে পারছো যে কতটা ফুলে উঠেছে। ব্যাটারটা তোমরা যত ভালো ফেটাবে তত কিন্তু এইভাবে বড়াগুলো ফুলকো ফুলকো তৈরি হবে। দেখো এখনই মনে হচ্ছে একদম রসগোল্লার মতো ফুলে ডাবল হয়ে গেছে। এবার এগুলো আস্তে আস্তে উল্টে পাল্টে একটু লালচে রং ধরে ভেজে নেব। তোমরা যদি এগুলো একটু সাদা রাখতে চাও তাহলে সাদা করেও ভেজে নিতে পারো। আমি একটু লালচে করে ভাজবো, তাই দেখো এটা ঘুরিয়ে ফিরিয়ে একটু লালচে রং ধরা পর্যন্ত ভেজে নিচ্ছি। দেখো বড়াগুলো আস্তে আস্তে লাল হয়ে গেছে, আমি এরকম লালচে রং করেই ভেজে নিয়েছি। এই বড়াগুলো ভাজা হয়ে গেছে। বড়াগুলো এবার তেল থেকে তুলে যে চিনির শিরাটা করেছিলাম চিনির শিরার মধ্যে সরাসরি দিয়ে দিচ্ছি। সমস্ত বড়াগুলোই দেখো ভেজে এখানে তুলে নিলাম, তুলে চিনি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। বড়াগুলো দিয়ে চিনি শিরার মধ্যে খুব বেশিক্ষণ রাখার প্রয়োজন নেই, দু তিন মিনিট রাখলেই কিন্তু যথেষ্ট। খুব ভালোভাবে দেখো বড়াগুলো টেনে নেবে চিনি শিরাটা আর ফুলে ডবল হয়ে যাবে। বাকি বড়াগুলো আমি একই রকমভাবে ভেজে নিচ্ছি। আমি এখানে যেমন ছোট ছোট করছি, তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো ছোট বড়োভাবে বড়াগুলো ভেজে নিতে পারো। দেখো এগুলোও ভাজা হয়ে গেছে, এক পিঠ উল্টে দিয়ে এরকমই লাল লাল করে ভেজে নিয়েছি। এক এক করে দেখো সমস্ত বড়াগুলোই ভাজা হয়েছে। আর দেখো চিনি শিরার মধ্যে দিয়ে দিলাম এই বড়াগুলো। আর আগে যে বড়াগুলো রেখেছিলাম দেখো সেগুলো ফুলে কতটা ডবল হয়ে গেছে, তোমরা দেখে বুঝতে পারছো। সেগুলো তলার দিকে দেখো রয়েছে, আর যেগুলো এখন দিলাম দেখো শিরার মধ্যে ভেসে উঠেছে। এই দেখো এই বড়াগুলো দেখো ফুলে কতটা ডবল হয়ে গেছে চিনির শিরাটা ঢুকে, একদম রসগোল্লার মতো পুরো লাগছে না। আমি বড়াগুলো একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এবার যে বড়াগুলো এখন দিয়েছি সেই বড়াগুলো আবার থাকবে, দু মিনিটের মধ্যেই কিন্তু খুব ভালোভাবে বড়ার মধ্যে রস ঢুকে যাবে। এই রস বড়াটা বানানো যেমন সোজা, উপকরণও তেমন লাগে না। দুটো তিনটে উপকরণেই কিন্তু খুব সহজে তোমরা এমন নরম তুলতুলে রসবড়া বাড়িতেই তৈরি করে নিতে পারবে। আর এই শীতকালে তো আমরা পিঠে তো অনেক রকমভাবে তৈরি করি। দেখো সমস্ত বড়াগুলো আমি তুলে নিয়েছি, আর কতটাভাবে রস ঢুকেছে ভিতরে, একদম পুরো রসগোল্লার মতো নরম তুলতুলে হয়েছে। আমি যেভাবে বানালাম এইভাবে তোমরাও একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। শীতকালে এই পিঠেটা তোমরাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো। আজকের এই রসবড়া রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।